হ্যালো বন্ধুরা, আজকে আমি আবারও চলে এসেছি সোদপুরে মা অন্নপূর্ণা শাড়ি ঘরের। দাদা তো রয়েছে আমার জন্য এবং বন্ধুদের জন্য, মানে শাড়ির সুন্দর সুন্দর কালেকশন দেখাতে হবে।
একদম। তো শাড়ির তো কালেকশন আছে, তাছাড়াও আজকে অফারও আছে।
আজকে আবার অফার আছে, ভালো দিনে এসেছি।
অফার আছে আজকে কিন্তু দুশো টাকা দিয়ে সিল্ক পাবে।
মাত্র দুশো টাকায় সিল্ক শাড়ি।
হ্যাঁ, সিল্ক শাড়ি দুশো টাকায় আমি দেখাবো, কালার চার্ট দেখাবো কতগুলো হয়, একটা নয় প্রচুর রয়েছে।
আচ্ছা,
এই যে দেখছো মাত্র দুশো টাকা।
ওয়াও,
যারা এক পিস করে নেবে তাদের জন্য দুশো, যারা বাল একদম হ্যাঁ দুশো টাকার।
কোয়ালিটি ভালো হবে তো? দুশো টাকা।
আমি আরেকটা কথা বলে দিই দিদি, তুমি যখন কোয়ালিটির কথা বললে, আমি দুশো টাকার শাড়িটা কিন্তু দু হাজার টাকার কোয়ালিটি দিতে পারবো না, ঠিক আছে?
হুম, সে তো অবশ্যই।
এটা মিনিমাম, হ্যাঁ
যেমন টাকা তেমন দাম।
হ্যাঁ,
এটা আমি বলতে পারি মার্কেট প্রাইস রয়েছে সাড়ে তিনশো, এটা পাবে দুশো টাকায়, ঠিক আছে?
আচ্ছা, এগুলো ব্লাউজ পিসও থাকবে?
হ্যাঁ না, এগুলো বারো হাত। আমি তোমার এটার কালার দেখিয়ে দিচ্ছি দিদি, যে এক একটা শাড়ির কত কালার দেখো,
ও, এগুলো বারো হাত থাকবে। ওরে বাপরে, কত কালার, কত প্রিন্ট।
দেখো
ওরে বাপরে, মানে যে যার পছন্দ মতো এগুলো নিয়ে বিক্রি করলে কিন্তু আমি লাভ করব।
এই দেখো একদম।
প্রচুর প্রচুর, মাত্র দুশো টাকায়।
আরে যারা বিক্রির জন্য নেবে দিদি, তার জন্য কিন্তু আলাদা করে ডিসকাউন্ট থাকবে।
তখন আবার দুশোর কমে হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এই দেখো, এই একটা শাড়ি দেখো,
এগুলো তো সেই কি বেনারসি তো।
বেনারসি। হ্যাঁ, এই যে ক্যাটলগ যাচ্ছে এরকম।
হ্যাঁ, বাহ, কি সুন্দর পাড় বাঁধানো।
এর দাম যারা এক পিস করে নেবে দিদি, তাদের জন্য অনলি চারশো টাকা,
হুম,
কি বলছো দাদা তুমি, চারশো টাকা ভাবা
একদম চারশো টাকা। হ্যাঁ
চারশো টাকা তো
যায়?
হ্যাঁ, আর তোমার এই কাপড়টা দেখাই আমি, এই দেখো এই কাপড়টা একটু ব্লাউজ পিসটা দেখো, আর তোমার আঁচল পোর্শনটা দেখো কত সুন্দর দেখো।
বিয়ে বাড়ি পরার মতো বেনারসি। কি সত্যি সুন্দর দেখতে, মাত্র চারশো টাকায়। মানে আচ্ছা, ভিডিওতে তুমি যে দাম বলছো, আমার বন্ধুরা ঠকবে না তো?
সত্যি সুন্দর লাগছে তোমার, নিয়ে নিয়ে নেবে এটা?
মানে সেই দামেই নিতে পারবে তো?
সেটাই সেটাই সেটাই।
তুমি তুমি তোমার যে কমেন্ট সেকশন আছে, রিভিউ তুমি নিজেই পেয়ে যাবে, ঠিক আছে?
হুম, ঠিক আছে।
আর যেটা বলবো সেটা স্ক্রিনশট করেও এসে নিতে পারে।
আচ্ছা, হ্যাঁ, তোমাদের যদি এখান দিয়ে পছন্দ হয় একদম স্ক্রিনশট করে দরকার হয় ভিডিও দেখিয়ে দেবে যে দাদা বলেছে দুশো টাকা, চারশো টাকা, তো তাই। বাহ, এটাও তো এক ধরনের সিল্ক শাড়ি রয়েছে, অনলি পাঁচশো টাকায়।
এই দেখো, এটা রয়েছে অনলি পাঁচশো টাকা। এটা মার্কেট প্রাইস রয়েছে এগারোশো থেকে বারোশো টাকা।
ও, এটা তো একটা
এখানে যেটাই পাবে দিদি হাফ দামে, কারণ আমাদের এখান থেকে সমস্ত।
আচ্ছা এই শাড়িটা দিয়ে তুমি গেস করো তো দাম কত হতে পারে? দেখি তোমারটা ঠিক হয় না দাদারটা ঠিক হয়।
এটা ব্যাঙ্গালোর সিল্ক,
ব্যাঙ্গালোর সিল্ক, এটার দাম সতেরোশো আঠেরোশো,
এটার দাম অনলি হাজার টাকা।
হাজার টাকা। এবারও গেস ভুল করলাম।
হলো না,
আর আঁচল পোর্শনটা দেখো কত সুন্দর।
ওয়াও, আসলটা তো পুরো মিনাকারি কাজ রয়েছে দেখো।
শাড়িতে তো মিনা দেখছো, গয়না যেমন দেখেছো, এবার শাড়িতেও মিনা
হুম, শাড়িতেও মিনা, গয়নায় মিনা হয়, আবার শাড়িতেও মিনা।
শাড়িতে। এবার তোমাকে দেখাচ্ছি ডুয়েল টোন।
এটা তো আবার ডুয়াল টোন না ট্রিপল টোন, কত রকম টোন।
এই দেখো ডুয়েল টোন, ডুয়েল টোনের মধ্যে দেখো তোমাকে কাজ দেখেন, এই দেখো,
পাটটা কি সুন্দর দেখতে দেখো। এইসব শাড়ি না না খুলে দেখলে তোমরা বুঝতে পারবে না।
বোঝাতেও পারবো না, আর দেখে যারা আসবে তারা দেখে শুনে ভালো করে নিতে পারবে।
হুম,
সরাসরি ভিজিট করুক, কারণ ভিজিট করলে সব থেকে
কিন্তু এই জাল কাতানটা তো আমি নতুন দেখছি, আগের বার আমি দেখিনি কিন্তু।
না, সব নতুনত্ব প্রচুর শাড়ি ঢুকেছে। এই দেখো, এটা তোমার আমি দেখাই, এই দেখো এটার হচ্ছে আঁচল পোর্শন, আঁচল পোর্শন।
বাহ, হুম, আচ্ছা, এটা হচ্ছে আঁচলটা দেখো।
হ্যাঁ,
ওয়াও, অসাধারণ
জাল কাতান
এটা তো পুরোটা শাড়ির খাজানা, মানে চারিদিকে শুধু শাড়ি আর শাড়ি,
দেখতে।
শাড়ি আর শাড়ি, একদমই
মানে যেদিকে তাকাচ্ছি শুধু শাড়ি আর শাড়ি, মনে হচ্ছে আমি একটা মাঠের ভেতর দাঁড়িয়ে আছি।
তোমাদের শাড়ি স্টার্টিং কত থেকে?
একদম। আমাদের শাড়ি স্টার্টিং হলো মাত্র পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা দিয়ে স্টার্ট করে আপ টু পঞ্চাশ হাজার।
মাত্র পঞ্চাশ টাকা, পঞ্চাশ হাজার, মানে সবার জন্যই রেখেছে দাদা, মানে সবার সামর্থ্য অনুযায়ী কিন্তু কালেকশন এখানে রেখেছে।
হুম হ্যাঁ, এই দেখো, আর এটা পুরোপুরি হোলসেল দোকান।
বা এটাও তো একটা, আচ্ছা,
এই দেখো, এই একটা দেখো,
দাদা তুমি কি শুধু মেয়েদের কথা ভেবে মেয়েদের জিনিস রাখছো নাকি আমাদের ছেলেদের জন্য কিছু আছে?
ওয়াও,
একদমই নয় দাদা, ছেলেদের জন্য রয়েছে পাঞ্জাবি রয়েছে, ধুতি রয়েছে।
শাড়ি ঘরে আবার ছেলেদের জিনিসও
পাঞ্জাবি আছে?
হ্যাঁ
বাহ,
পাবো, তাহলে তো
হ্যাঁ,
তাহলে তো আমার পুজোর
দেখতেই হবে
এই দেখো
পাঞ্জাবিটা আমি এখান থেকেই কিনে নিতে পারি।
একদম।
একদমই
বা আঁচলটাও তো হেভি, আবার পুরো আঁচলটাই কিন্তু এরকম দেখো ঝুল, হ্যাঁ পম পম সব ঝুলছে, কি সুন্দর লাগছে, কত সুন্দর শাড়ি বাপরে।
পম পম করা রয়েছে। এটা কাতান সিল্ক বলে।
এটা কি শাড়ি গো?
এটা দেখো মাসলিন, হ্যান্ডলুম মাসলিন। মাসলিন তো সিল্কের সবাই আমরা দেখি, এটা রয়েছে হ্যান্ডলুমের উপরে।
হ্যাঁ হ্যাঁ, হ্যান্ডলুমের উপর।
এটা দেখো বডি পোর্শন, আঁচল পোর্শনটা দেখো।
এগুলো কি পনেরোশো?
এইগুলো পেয়ে যাবে হাজার পঞ্চাশ।
আমি অনলাইনে দেখছিলাম এগুলো। এই দেখো বরের জন্য চলে এসেছে পাঞ্জাবি।
বাহ,
তোমাদের কি পাঞ্জাবিও কি কম বাজেটে হয়?
হ্যাঁ, পাঞ্জাবি সাড়ে তিনশো, চারশো, সাড়ে চারশো। এই দেখো এই পাঞ্জাবিগুলো পেয়ে যাবে অনলি সাড়ে চারশো, যেগুলো মার্কেট প্রাইস সাড়ে সাতশো।
এরকম কাজ করা পাঞ্জাবি?
কি বলছো তুমি?
তাই তো,
তাহলে তো পুজোর আমি এখান থেকেই কেনাকাটা করবো।
একদম একদম, যারা আসতে চায় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারে। আমি স্ক্রিনে দেওয়া নাম্বারটা আমি আরেকবার দেখিয়েও দেবো ভিডিও চলাকালীন।
দেখো,
এই দেখো যত ধরনের ব্র্যান্ডেড সিল্ক আছে এখানে সব ধরনের, আলকনন্দা, জুলহা, সব ধরনের পাবে।
অলকানন্দা, হ্যাঁ হ্যাঁ, এগুলো তো সব ব্র্যান্ডে। হ্যাঁ
এই দেখো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা একটু দেখিয়ে দিই, যেসব ভিউয়ার্সরা তোমাদের চ্যানেল থেকে দেখে আসবে তারা এই নাম্বারটায় যোগাযোগ করতে পারেন, প্রপার গাইড করবো আমরা।
ওয়াও,
এই দেখো নাম্বারটা দেখিয়ে দিই, মা অন্নপূর্ণা শাড়িঘর, সোদপুর, এইচবি টাউন, কলকাতা। আর এই রয়েছে আমাদের দুটো কন্ট্যাক্ট নাম্বার, যারা আসতে চায় এই নাম্বারে যোগাযোগ করে আসতে পারে, টোটালটাই গাইড আমরা করব, ঠিক আছে?
একদম, মানে তোমরা কিন্তু অনলাইনে ভিডিও কলের মাধ্যমেও কেনাকাটা করতে পারে।
হ্যাঁ, আর প্রত্যেকটা শাড়ির কালার চার্ট আমি দেখাবো, একটু ওই হ্যান্ডলুমটা দাও, আর কালার চার্টটাও দেখাই।
দেখো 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 কালার চার্টটা দেখো, এগুলো তো সব অন্যরকম কালার, একটাও কমন কালার না, সব তোমরা বানিয়েছো এরকম।
এই দেখো, না কমন কালার না, সব আনকমন। হ্যাঁ, নিজস্ব কালেকশনগুলো। এই দেখো এগুলো রয়েছে কালার।
ওয়াও,
এগুলো তো সব নতুন কালেকশন না, এখনো ভাঙা হয়নি।
হ্যাঁ, না না না, আর এই দেখো, আর শাড়িটা তোমার একটা কালার দেখাচ্ছি আমি খুলে, এই দেখো এগুলো হ্যান্ডলুমের উপরে,
হ্যাঁ সব মনে হয় বানিয়ে এনে রেখেছে। এটা কি শাড়ি গো? কিন্তু এগুলো মনে হচ্ছে কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি।
প্রিমিয়াম, একদম প্রিমিয়াম, প্রিমিয়ামের উপরে।
দেখো কি সুন্দর, দারুণ দেখতে।
এরকম প্রচুর রয়েছে, চার পাঁচশো টাকার মধ্যে রয়েছে, আটশো টাকা, নশো টাকা, বিভিন্ন ধরনের।
প্রথমেই একটা কথা বললো, কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে
হ্যাঁ সত্যি, এক্স এবারকার এক দেখছি হাতি মোটিভ করা রয়েছে, দেখো ডুয়াল টোনের মধ্যে হাতি মোটিভ রয়েছে।
এই দেখো এই একটা শাড়ি দেখো, ডুয়েল টোনের মধ্যে এটা। হ্যাঁ, একটু আঁচলটা দেখো কত সুন্দর, এক্সক্লুসিভ একদম।
আঁচলটা দেখো, মানে একটা শাড়িও কিন্তু একঘেয়েমি লাগছে না, প্রত্যেকটা ডিজাইন কিন্তু ইউনিক।
না, প্রত্যেকটা আলাদা, আর প্রত্যেকটা স্টক দেখবে। এই দেখো কাতান দেবো অনলি কিন্তু যারা দু পিস তিন পিস করে নেবে তাদের জন্য সাড়ে সাতশো, যারা এক পিস নেবে তাদের জন্য, হ্যাঁ যারা দু পিস করে নেবে তাদের জন্য কিন্তু সাড়ে সাতশো, আর যারা এক পিস করে নেবে তাদের জন্য আটশো টাকা।
বেনারসি, বাহ, আচ্ছা আটশো টাকায়।
কত কালার লাগবে একটু দেখাও দাদা, কালার স্টক দেখো,
কালার দেখো,
বাপ রে বাপ, মানে তোমার
স্টক দেখো।
বন্ধুদের তো ইচ্ছা হতেই পারে।
এখানে আসলে কেউ কালার নিয়ে ফিরে যাবে না,
না কালার নিয়েও ফিরে যাবে না, কোয়ালিটি নিয়েও ফিরে যাবে না।
হ্যাঁ হ্যাঁ,
যদি কেউ মনে করে এটা না নেবে, অনেক কোয়ালিটি রয়েছে, অনেক কিন্তু রয়েছে অপশানে, অপশানে অনেক রয়েছে দেখো, ঠিক আছে।
মানে তোমাদের আসতে হবে, তোমাদের আসতে হবে।
বাহ, এগুলো কত বললে? আটশো?
এটা আটশো টাকা এক পিস নিলে, আর যদি কেউ দু পিস তিন পিস নেয় সাড়ে সাতশো।
তখন আবার কমিয়ে দেবে
এটা রয়েছে proper Sodepur H B town Kolkata, কলকাতার মধ্যেই রয়েছে, ওয়াকিং ডিস্টেন্স রয়েছে মাত্র পাঁচ মিনিট সোদপুর স্টেশন থেকে।
একদম।
এদিকে রয়েছে ডুয়াল টোনের দেখো ভেরিয়েশন দেখো কত লাগবে। এই একটা দেখো মাসলিনের মধ্যে দেখাচ্ছি, করাত মাসলিন,
বাহ, ওয়াও,
এর দাম রয়েছে মাত্র চোদ্দোশো টাকা,
চোদ্দশো টাকায় দিয়ে দিচ্ছ।
একদম চোদ্দোশো টাকায়।
তোমাদের মাসলিন স্টার্টিং কত থেকে?
আমাদের মাসলিন শুরু হলো সাতশো পঞ্চাশ দিয়ে।
মাত্র সাতশো পঞ্চাশ থেকে স্টার্টিং।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখো, এই দেখো এই একটা রয়েছে অর্গেনজা, এগুলো সাতশো পঞ্চাশ।
এ তো ওয়েট কত? সত্তর সত্তর গ্রাম মতোই হবে। এটা তো অর্গেনজা। এগুলো কেমন দাম আছে দাদা? মাত্র সাতশো পঞ্চাশ টাকা কিন্তু দাম রয়েছে।
হ্যাঁ, আরও তোমাকে আমি দেখাই, এই দেখো এই দেখো, এই একটা মাসলিন অর্গেনজা, কত ধরনের দেখবে দেখো।
ওয়াও, কত ভ্যারাইটিস রয়েছে।
এবার তোমাকে দেখো প্রিমিয়াম একটু, হ্যাঁ সবাই তো পুজো মানে একটু প্রিমিয়াম পড়তে ভালোবাসে।
হ্যাঁ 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 হ্যাঁ, একটু নবমীর রাত, অষ্টমীর রাত।
যেটার মার্কেট প্রাইস রয়েছে পৈঠানি, যেটা মার্কেট প্রাইস রয়েছে ছ হাজার, এখানে পাবে অনলি আঠেরোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ
কোয়ালিটিটা দেখো, কোয়ালিটিটা দেখো, তুমি শুধু
সত্যি, মানে তোমরা বুঝতে পারছো না, আমি হাতে নিয়ে বুঝতে পারছি।
কোয়ালিটিটা দেখতে পাচ্ছ কাপড়ের। এবার ব্লাউজ পিসটা, হ্যাঁ ব্লাউজ পিসটার কোয়ালিটি দেখো,
একদম পুরো মুগা সুতোর কাজ না? ওয়াও, ব্লাউজ পিসটা তো ওটা উল্টো দেখানো হয়ে গেল।
এটা উল্টো দিক রয়েছে, এই দেখো
এই যে ডুয়াল টোনের মধ্যে অসাধারণ, এটা হাতে পড়বে বর্ডারটা, অসাধারণ কালেকশন।
একদম অসাধারণ, অসাধারণ মধ্যে রয়েছে।
বা সাদা মানে অফ হোয়াইট।
এই দেখো এটা রয়েছে তোমার ব্যাঙ্গালোর সিল্ক, ব্যাঙ্গালোর সিল্ক তো দেখো, হ্যাঁ প্রচুর ভ্যারাইটিস রয়েছে, প্রচুর ভ্যারাইটিস।
আচ্ছা, সিল্কের কত ভ্যারাইটি, কত ভ্যারাইটি।
যারা আসতে চায় তারা আসতে পারে, এখানে প্রচুর ভ্যারাইটিস।
ওয়াও, দারুণ দেখতে, দারুণ দারুণ।
এই একটা দেখেছো কত সুন্দর। এছাড়া তোমার আরও রয়েছে দিদি, আমি আরও দেখাবো তোমাকে, পার্টি ওয়্যার লুক সব ধরনের রয়েছে, বক্স জিমিচু রয়েছে বিভিন্ন ধরনের, আমি দেখাচ্ছি তোমাকে।
জিমিচু আছে নাকি তোমাদের এখানে? জিমিচু একবার নেবো আমি পুজোয়।
এই দেখো ফাইবার বক্সের মধ্যে, এগুলো সাড়ে পাঁচশো ছশো টাকার মধ্যে চলে আসবে, ঠিক আছে।
বা এরকম বক্সের মধ্যে, ওয়াও।
এরকম অনেক রয়েছে, আরও তোমাকে দেখাই, জিমিচু দেখাবো একটু, জিমিচু দেখাচ্ছি, এই দেখো,
হ্যাঁ জিমিচু আমি দেখবো একটু। বাহ,
এগুলো খোলা যায় না, এগুলো সব হ্যাঁ প্যাকিং করা রয়েছে।
ও পুরো, হ্যাঁ হ্যাঁ, কি সুন্দর।
এগুলো পনেরোশো টাকা রয়েছে।
স্টার্টিং পনেরোশো থেকে,
না আমাদের স্টার্টিং রয়েছে আটশো নশো দিয়ে স্টার্ট, হ্যাঁ আপ টু পঁচিশশো টাকা।
ও স্টার্টিং আটশো নশো থেকে করে দিচ্ছ। এই তো জিমিচু আমি পেয়ে গিয়েছি, এইটা আমার পছন্দ হয়েছে।
এই দেখো এগুলো লাইট কালারের পনেরোশো পঞ্চাশ ষোলোশো, যেগুলো মার্কেট প্রাইস রয়েছে সাড়ে তিন, অনলাইনে দেখলে পেয়ে যাবে ছাব্বিশশো পঁচিশশো, আমাদের কাছে আসলে হাজার টাকা কম করে কম পড়বে।
কি সুন্দর, মানে ডিজাইন অনুযায়ী একটু। তাই তো তাই তো, তোমরা অনলাইন সাইটগুলোতে একটু খুঁজে দেখো আর এই দোকানের সাথে কম্পেয়ার করে দেখো, কোয়ালিটি মারাত্মক।
হ্যাঁ এই দেখো, এই দেখো হ্যান্ডলুম মাসলিন তোমাদের তো দেখালাম।
হ্যাঁ হ্যাঁ, ওইটা একটা হলুদ দেখলাম, কালার ভ্যারাইটি কত।
হ্যাঁ এখানে রয়েছে, এই দেখো প্রত্যেকটা হ্যান্ডলুমের দেখো কালার দেখো, এইগুলো রয়েছে সাড়ে পাঁচশো টাকা ছশো টাকার মধ্যে।
বাহ বাহ,
কালার দেখলে মাথা ঘুরে যাবে, কোনটা
হ্যাঁ
এটা দুর্গাপুজো স্পেশাল বোধহয়।
ছেড়ে কোনটা নেবে।
দুর্গাপূজার স্পেশাল রয়েছে সাড়ে চারশো টাকা, সাড়ে চারশো রয়েছে, আর একটা রয়েছে পাঁচশো পঞ্চাশ টাকা, এটা রয়েছে।
বাহ, আচ্ছা, পুরো একদম দুর্গা ঠাকুরের ছবি করা রয়েছে, অসাধারণ দেখতে।
হ্যাঁ একদম এরকম অনেক কালেকশন রয়েছে, এদিকেও ভর্তি ভর্তি কালেকশন রয়েছে, আসলেই দেখতে পাবে কত ধরনের ভর্তি
বাপরে
কাঁথা স্টিচ রয়েছে এদিকে আবার।
ভর্তি কালেকশন। হ্যাঁ এদিকে দেখাই আরো কিছু, এদিকে আসো দিদি, এদিকে রয়েছে তাঁতের সেগমেন্ট রয়েছে, এদিকে হ্যাঁ হ্যাঁ এদিকে রয়েছে একদম দাম আমরা মানে করে দিয়েছি না, মিসগাইড হবে না
হ্যাঁ আচ্ছা, তাঁতের শাড়ি রয়েছে, এটা পুরো জামদানির, আবার সব দাম লেখা রয়েছে দেখছি দাদা, মানে কাস্টমার এসে কোনো মিসগাইড হবে না।
মানে দাম দেখে দেখে চুজ করতে পারবে।
একদম। এই দেখো দুশো টাকার মধ্যে এটা, হ্যাঁ হ্যাঁ এটা রয়েছে তিনশো টাকার মধ্যে।
হ্যাঁ, এটা দুশো টাকা এই সফটের মধ্যে। আচ্ছা
এগুলো ওয়ান পিসের রেট বলছি, যারা হোলসেল করবে যারা ব্যবসা করবে তার জন্য আরও কমে যাবে।
হ্যাঁ, তখন আবার কমে যাবে।
এগুলো যারা
তো তোমরা যারা ব্যবসা করবে বা নিজেরা সিঙ্গেল পিস কিনতে চাও, কোথাও না গিয়ে বলবো একদম সোদপুরে চলে আসো মা অন্নপূর্ণা শাড়ি ঘরে।
সোদপুর এসবি টাউন, এদিকে মানে কি বলবো তোমাকে, পাঁচ মিনিটের ভিডিওতে কোনোদিন পসিবল হয় না,
হবে না, হবে না, এই এত বিল্ডিং এ
পাঁচ মিনিটের ভিডিওতে এতগুলো কালেকশন কি দেখানো সম্ভব?
এত
এখানে মনে হচ্ছে পাঁচ
জীবনেও সম্ভব না।
কোনোদিন সম্ভব না, একদমই সম্ভব না।
মাসেও সম্ভব না দাদা।
তাও যতটা পেরেছি আমি দেখালাম ছোটো একটা ভিডিওর মধ্যে। আর একটা দেখাবো দুশো টাকার মধ্যে সাদা লাল, দেখো হ্যাঁ সাদা লালের মধ্যে দেখো কালেকশন দেখো, যদি কেউ কালারিং চায় সেটাও পাবে।
আচ্ছা, সাদা লাল তো লাগবে পুজোয় একটা।
দেখো মাত্র দুশো টাকা, অষ্টমীর জন্য স্পেশাল।
হ্যাঁ,
যারা কম দামের মধ্যে অষ্টমীতে পড়বেন তাদের জন্য স্পেশাল মাত্র দুশো টাকা।
ওয়াও,
দেখুন
এটা হ্যান্ডলুমের মধ্যে কিন্তু জামদানি রে করা, প্রিন্ট করা না, কি দারুণ দেখতে, মাত্র দুশো টাকায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কি হয় বলো এখন, কিন্তু কোয়ালিটি ভালো।
উইথ ব্লাউজ পিস
উইথ ব্লাউজ পিসও আছে, মানে পুরো চোদ্দ হাত।
চোদ্দ হাত।
এরকম অনেক শাড়ি রয়েছে, কিন্তু ছোট ভিডিওর মধ্যে দেখাতে পারবো না, যতটা পারলাম দেখালাম তোমার চ্যানেলে।
কি আর বলবো,
যারা আসতে চায় তারা আসতে পারো, একদমই পেয়ে যাবে তোমাদের প্রপার সোদপুরের মধ্যে লোকেশন রয়েছে, এসে ভিজিট করো, যেটা
একদম
আর স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করবে।
হ্যাঁ কন্ট্যাক্ট করো।
একদম একদম একদম।
তো আর বেশি কথা পারবো না, সবাইকে বলবো আসো, welcome, এ বলে শেষ করছি, টাটা।
টাটা।